যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ আনসার বাহিনীর মহাপরিচালকের কঠোর নির্দেশনা সকল আনসারদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, বাংলাদেশ আনসার বাহিনীর মহাপরিচালকের কি নির্দেশনা রয়েছে, অর্থাৎ কি নির্দেশনা তিনি দিয়েছেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি সময় নিউজে রয়েছি, তার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন দেশের উন্নয়নে আনসারদের অবদান রাখার নির্দেশ মহাপরিচালকের। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে দেশের সামাজিক নিরাপত্তা এবং আর্থসামাজিক উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখার নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সামাজিক নিরাপত্তা এবং আর্থসামাজিক উন্নয়নে আনসার ভাইদের সক্রিয় ভূমিকা রাখার নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মঙ্গলবার 19 নভেম্বর ময়মনসিংহ রেঞ্জের বিভিন্ন ইউনিট পরিদর্শন করেন। এই সময় তিনি বাহিনীর কর্মকর্তা, কর্মচারী ও সদস্যদের উদ্দেশ্যে এই নির্দেশনা দেন। বাহিনীটির গণসংযোগ কর্মকর্তা ও উপপরিচালক মোহাম্মদ আশিকুজ্জামান জানান, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক প্রথমে আনসার ভিডিপির ময়মনসিংহ রেঞ্জ কার্যালয়, জেলা প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন এবং বৃক্ষরোপণ করেন। এরপর দেখতে পাচ্ছেন মধ্যাহ্ন বিরতির পর তিনি রেঞ্জের বিভিন্ন ইউনিট প্রধানদের সঙ্গে মতবিনিময় করেন এবং উন্নয়ন কার্যক্রমে বাহিনীর ভূমিকা জোরদার করার আহ্বান জানান আনসার মহাপরিচালক। এরপর মহাপরিচালক জেলার বাঁশবাড়ি এলাকায় আনসার ভিডিপি প্রশিক্ষণ কেন্দ্রের জেলা কমান্ড্যান্ট কার্যালয় এবং ফুলবাড়ী উপজেলায় ঐতিহ্যবাহী কালাদহ আনসার ভিডিপি ক্লাব পরিদর্শন করেন। বুধবার 20 নভেম্বর শেরপুরের নলিতাবাড়ি 32 আনসার ব্যাটালিয়ন পরিদর্শনের উদ্দেশ্যে ময়মনসিংহ ত্যাগ করবেন। এই সফরে তার সঙ্গী হিসাবে আছেন উপপরিচালক সমন্বয় নাজমুস সালেহিন নূর। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।